মিথি কোথায়? ও মিথি, দেখো কত বড় মাছ এনেছি আজকে। আমি অনেক বড় বড় মাছ এনেছি, এই দেখো দেখো, দেখেছো কত বড় মাছ?
একটু দেখি মা।
এটার নাম হচ্ছে খোকা মাছ।
হ্যাঁ, অনেক বড় খোকা মাছ।
হ্যাঁ, এটাকে আমরা খোকা মাছ বলি। বন্ধুরা আপনারা কি মাছ বলেন অবশ্যই জানাবেন। আর আজকে খোকা মাছ দিয়ে আমি ফুলকপির চূড়া রান্না করব, ঝোল। দেখুন কত সুন্দর। সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমি বাজার থেকে, আসলে ওর বাবা বাসায় নেই, বাজার থেকে খোকা মাছ নিয়ে এসেছি। আসলে এই মাছটাকে আপনারা কি নামে জানেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এটাকে আমরা বলি খোকা মাছ। তো আজকে হচ্ছে আমি খোকা মাছ দিয়ে হচ্ছে ফুলকপির চূড়া রান্না করব। মাছগুলো কেটে নেব, একেবারে ঝোল ঝোল রান্না করব বন্ধুরা, রান্না করব। তাহলে আমার সব কিছু রেডি হয়ে গেছে। দেখুন এই হচ্ছে, এটা আমি একটু অবশ্যই দেখাতে চাই, ফুলকপির চূড়া। এটা দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে ঝোল রান্না করব। সর্ষে ধনে পাতা বাটা, কাঁচামরিচ ধনে পাতা আছে, ডাল বাটা, টমেটো, নারকেল, খোকা মাছ, আরো অনেক কিছু লাগবে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। বন্ধুরা, ফুলকপি চূড়া করার জন্য আমি বুটের ডাল আর মুগের ডাল বেটে নিয়েছি। এটার মধ্যে মশলা দিয়ে দেবো। সামান্য জিরে বাটা, সামান্য ধনে বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য মরিচ গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমি চারটা মাছ ঝোল রান্না করবো, এই জন্য আগেই তুলে নিয়েছি হালকা ভেজে। এই দুটো হচ্ছে একটা চপ বানাবো, একটা ভর্তা, এই জন্য ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন বন্ধুরা, এভাবে মেখে নেবেন। এই দেখুন ফুলকপি চূড়া ভাজার জন্য, এই দেখুন আমার তেল তো গরমেই আছে, আমি ওর মধ্যে একটা একটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ফুলকপির চূড়া ভাজা হয়ে গেছে, কত সুন্দর। আমি তুলে নেব। একটা তেজপাতা, একটা শুকনো মরিচ। আজকে আর কিচ্ছু দেব না, দেবো কালো জিরে বাগার দিয়ে দিলাম। সর্ষে, কাঁচামরিচ আর ধনেপাতা বাটা, একটু জল দিয়ে দেবো। হলুদের গুঁড়ি হাফ চামচ পরিমাণ, মরিচের গুঁড়ি হাফ চামচ পরিমাণ, দিলাম টমেটো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো জল পরিমাণ মতো।
ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেব মাছগুলো। অনেক তেল হয়েছে খোকা। দেখুন রান্না হয়ে এসেছে। আমি ফুলকপির চূড়াগুলো দিয়ে দেবো। কত সুন্দর দেখেছে। জিরা দেবো। আজকের রান্নাটা কিন্তু একেবারেই মশলা ছাড়া। একটু ধনে পাতা কুচি দেবো। ধনে পাতা যেহেতু একবার দিয়েছি, এখন কম দিবেন। হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখুন একেবারে সুন্দর ঝোল ঝোল রান্না।
এখন আমি খেয়ে নেব। দেখতে অনেক সুন্দর হচ্ছে এটা। বন্ধুরা, এটা খেতে দারুণ হয়েছে, এটা অনেক সুন্দর হয়েছে খেতে। আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন।